এই যে বানর সেনা, ধরো তোমাদিকে একদিন ফলমূল খাওয়াবো, ধরেছ? ওই উপর দিকে মুখটা করে ধরেই বসে থাকো। আ মরণ, ফলমূলের যা দাম, আমি নিজেই খেতে পাই না, তো তোমাদিকে কি খাওয়াবো? আমার যতটুকু সামর্থ্য ওই বিস্কুট, ওই বিস্কুট দিচ্ছি, ওইটুকু খেয়েই পাহাড়ে ফিরে যাও।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগের সাথে। আজ অনেক দিন পর রোদটা উঠেছে। সকালবেলা দেখলাম মানে রোদটা সেইভাবে উঠেনি, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে বলে আকাশটা পরিষ্কার হয়েছে, মানে খুব যে পরিষ্কার সেটাও না, মানে মেঘছা মেঘছায়া হয়ে রয়েছে। এটাতেই আমরা ভীষণ খুশি যে যাক বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর বৃষ্টিতে ভিজে গিচ্ছি ধরে গিয়েছিল জানেন, আর ভালো লাগছিল না। উঠেছি সেই সাড়ে পাঁচটার দিকে, নিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে এই যে এখন সকালবেলায় আমাদের মতো গৃহিণীদের ডেলি কাজ যা কাজ, রান্নাঘরে ঢুকে যাওয়া, সেসব কাজকর্ম শেষ করে এখন ঢুকেছি। সবজি কাটছি, এটা রুটির জন্য সবজি বানাবো, সেই জন্যে এই যে আমার ছেলের, আমাদের বাড়ির সকলেরই সবজিটা ভালো লাগে রুটির জন্য, এটা কেদুরি কাটছি, ওটা বানাবো। তারপর দেখি সবজিপাতি, আপনাদের দাদা আবার কাল এসব সবজি নিয়ে এসছে, এগুলো আবার কাল নিয়ে এসছে। সবজি সেইভাবে ভালো পাওয়া যাচ্ছে না, সবজিওয়ালাও সবজি দিচ্ছে না, বলছে নিয়ে যাবেন না, বেকার নিজে বাড়িতে নষ্ট হয়ে যাবে, বন্যা হয়ে গেছে তাহলে বুঝতেই পারছেন, তো সেই কারণে বেশি সবজি আনছে না, অল্প একটু একটু করেই নিয়ে আসছে। নিয়ে সেই এখন কাটতে বসেছি, দেখি আর কি রান্না বান্না করি। রবিবার না হলে তো আপনাদের দাদা বাজার যেতে পারবে না, আর মাছও আসবে না, এখন ডিম দিয়ে চালাতে লাগবে। আর ডেলি ডেলি মাংস কত খাবেন, ভালোও লাগে না মাংস খেতে। এমনি মাংসটা আমাদের একটু মানে অত অত আমরা পছন্দ করি না মাংস খেতে। একটা টাইম এমনই ছিল যে সপ্তাহে ছ দিন সাত দিন মাংস খাওয়া হয়েছে, সেই কারণে মাংস অরুচি এসে গেছে, আর মাংস খেতে অত ভালো লাগে না। চলুন এখন রান্না বান্না শেষ করি, তারপরে দেখা যাক সারাদিনের কাজকর্ম মোটামুটি সমস্ত কমপ্লিট করে হয়ে গেছে। বাড়ির কাজ বললামই, সবজি কেটে রান্নাটা বসাবো, আটা মাখবো, আপনাদের দাদা আবার অফিস যাবে, ছেলের অবশ্য কলেজ ছুটি আছে, টেনশন নাই, মা ছেলে দুপুরের জন্য রান্না করতে হবে। চলুন, মানে চা খাওয়া হয়নি, চা ফা খাবো, পরে দেখা হচ্ছে আবার। শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম আজকাল নিরামিষ মেনু নিয়ে, কারণ বৃষ্টির জন্য একদম বাজার হাট কিচ্ছু ছিল না। আপনাদের দাদা বাজার করতে যেতে পারেনি, অফিসে যেতে পারেনি, আজকে অফিস গেছে। আজকে আমরা ভীষণ খুশি, কেন জানেন? আজ এতদিন পর আজকে গুয়াহাটির আকাশে রোদ উঠেছে, মানে আজকে রোদটাই জাস্ট উঠলো, দেখে কি ভালো লাগছে। আবার খানিকগুলো জামা কাপড় কাচতে দিলাম, ওইগুলো তো আগের দিন কেচেছিলাম, শুকায়নি। চলুন বেশি বক বক না করে আগে খাবার টেবিলে কি করেছি সেটা বলি, তারপরে সংসারের গল্পটা করব। নিরামিষ একদম উবুজলন্ত গরম ভাত, দেখেছেন একদম গরম ভাত বেরাচ্ছে, জাস্ট বানালাম। আজ সেদ্ধ সেদ্ধ খেতে ইচ্ছা করছিল। এই যে উচ্ছে আলু সেদ্ধ, আর এটা আলু সেদ্ধ মেখেছি, আর সকালে রুটির এই যে, আর এই যে মুসুরির ডাল সেদ্ধ করলাম।
এটাও দিয়ে দিই ছেলেকে একটু, আমিও একটু নিয়ে নিই। আর এই যে মুসুরির ডাল, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আজ ভীষণ পছন্দের আমাদের মেনু। অনেক দিন পরে মুসুরির ডাল সেদ্ধটা খেলাম। আগে আমার মা আমাকে বানিয়ে দিত, ভীষণ ভালোবাসতাম খেতে। এখন আর সে ডালও নেই আর তার স্বাদও নেই জানেন। আর এই কেমন নরম নরম হয়ে গেছে, কড়াইয়ে বানিয়েছি তো, মা ইয়ে ভাতের হাঁড়ির মধ্যে কাপড় বেঁধে দিয়ে আগে করে দিত, খেতে ভালো লাগতো। তাই আজকে আমি দেখলাম কিছু সবজিপাতিও নেই, খাওয়ার ইচ্ছা করছে না, সেই কারণে আজকে এরকম মেনু করলাম। চলুন খাওয়া দাওয়া করি, যেমনই স্বাদ হোক না কেন তবু কিছু তো স্বাদ পাওয়া যাবে।
বৃষ্টিটা বন্ধ হয়েছে, রোদ উঠেছে, তো দেখুন বানর সেনার দল খাবারের সন্ধানে এসে হাজির হয়ে গেছে। এই যে দুনিয়ার বাঁদর পাহাড় থেকে এসে হাজির হয়েছে খাবারের সন্ধানে। চলুন, এক হাতে তো দিতে পারবো না, এক হাতে ক্যামেরা করছি। ওই যে বিস্কুট আছে গ্রিলের বাইরের দিক থেকে ছুঁড়ে দিই, ওই যে পার্কিংয়ের চালটার উপর দিয়ে ওরা এই বিস্কুটই খাক। মাঝে মাঝে তো দেখেছেন একবার আমি ফল রোদে দিয়েছিলাম, সে একদম ফলের ঝুড়ি ফল খেয়ে ব্যালকনি থেকে ঢুকে একদম যা তা অবস্থা করে গিয়েছিল। চলুন আজকে ফলমূল কিছু নেই, আজ বিস্কুট আছে, এটুকুই ওদেরকে দিই, ওরা খাক। ওদেরকেও খাবারের সন্ধানে বেরিয়ে আসতে হয়, পাহাড়েও আজকাল সেইভাবে কিছু মেলে না, তাই লোকালয়ে চলে এসছে। আর এই যে আমার পেয়ারা গাছটার এখানে অনেক পেয়ারা ধরেছে, সেগুলোই মনে হয় খেতে সবাই মিলে চলে এসছে আর কি। এই যে দেখুন কতগুলো এসছে, ওই যে দূরের চালে তিনটে চারটে দৌড়াচ্ছে। ভয়ও লাগে এক এক সময় জানেন, যে বাঁদরগুলো যদি আবার গ্রিলের ভিতর ঢুকে যায়। ওই জন্য আমি বুঝলাম কি করে কাক চিৎকার করছিল সেই কারণে। চলুন আজকের vlogটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।